আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর ঠান্ডা সমস্যা। গরুর ঠান্ডা সমস্যা হলে আপনারা কিভাবে বুঝতে পারবেন? আপনারা যদি গরুর ঠান্ডা লেগে থাকে এবং এই গরুর ট্রিটমেন্ট যদি দ্রুত না করতে পারেন বা ঠান্ডা লাগার সাথে সাথে যদি কাজ ট্রিটমেন্ট না করতে পারেন, তাহলে আপনাদের গরুর ঔষধ সঠিকভাবে কাজ করে না এবং গরুর নিউমোনিয়া হয়ে মারা যেতে পারে। তাই আপনারা সবসময় আপনার গরু যদি ঠান্ডার লক্ষণ দেখতে পান তাহলে দ্রুত ট্রিটমেন্ট করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। গরুর ঠান্ডা লাগলে কিভাবে বুঝতে পারবেন? গরুর জাবর কাটা বন্ধ হয়ে যাবে, নাক দিয়ে পানি পড়বে এবং নাকের উপরে যে বা মুখের উপরে যে কালো অংশটা থাকবে এই কালো অংশটা বিন্দু বিন্দু কোনো প্রকার পানি জমবে না বা এখানে কোনো ঘামের চিহ্ন পাবেন না, এটা শুকনো থাকবে এবং জাবর কাটা বন্ধ করে দিবে এবং গরুর গায়ের পশম খাড়া হয়ে যাবে এবং খাওয়া দাওয়া বন্ধ করে দিবে। এভাবে যদি হয় এবং গরুর গায়ে জ্বর থাকবে, কানে হাত দিলে কান খুব গরম থাকবে এবং গায়ে হাত দিলে খুব গরম থাকবে বা মুখের ভিতরে জিভে হাত দিলে বা নাকের কাছে হাত রাখলে গরম বাতাস অনুভব হবে। এভাবে যদি থাকে তাহলে প্রাথমিক অবস্থায় যদি নাপা ঔষধ বা প্যারাসিটামল গ্রুপের যে কোনো ঔষধ খেয়ে আপনারা দেখেন যে ভালো না হয়েছে বা ফার্স্ট বেড খাইয়েও যদি ভালো না হয় তাহলে তখনই দ্রুত অ্যান্টিবায়োটিকের ট্রিটমেন্ট দেবেন। অ্যান্টিবায়োটিকের ট্রিটমেন্ট দিলে দ্রুত সুস্থ হয়ে যাবে। আর আপনি যদি বুঝে না উঠতে পারেন তাহলে আপনার নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার গরুটিকে ট্রিটমেন্ট করবেন, অন্যথায় আপনার গরুটির বড় ধরনের সমস্যা হতে পারে, এমনকি মারা যেতে পারে।